ছেলে মেয়েগুলোকে মা পড়াতে হবে। রোজা রাখবেন, আমি আপনাদের বলে যাচ্ছি, পয়সা নাই রোজা রাখবেন। কি বলছি মা বুঝতে পেরেছেন? অর্থের অভাবে পড়াতে পারছে না, রোজা রাখবেন, খাবেন না সারাদিন, তাও ছেলে মেয়েগুলোকে পড়ান।
কালিয়াগঞ্জ বিধানসভা রিইলেকশন রেজাল্টের পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকীর চরম বাস্তবতাসম্পন্ন বক্তৃতা।
আর নাহলে আজকে একটা তামান্না গেছে, দেখবেন পুরো গ্রামটা শেষ করে দেবে। আমাদেরকে দিয়ে আমাকে মারাবে, বাইরের লোক আসবে না মারতে আমাকে, আমাকে দিয়ে আমার লোকই মারাবে। কারণ আমার শিক্ষা কম, আমার ছেলের হাতে লাঠি তুলে দিলে সহজ হবে। আমার দাদুরা দেখুন না, আপনাদের গ্রামে দেখুন খারাপ লাগবে, দাদুরা দেখুন কারো নেতার হয়ে লাঠিয়ালগিরি করেছে, এখন বাপেরা লাঠিয়ালগিরি করছে। তারপরে ছেলেগুলোকে আবার দেখবেন এরকম বোম বাঁধার বাহিনী বানাবে, তার ছেলেকে বানাবে। আর নেতার ছেলে, নেতার ছেলে, উনি নেতা ছিলেন এমএলএ, তার মেয়ে এমএলএ হয়ে গেল, তার মেয়ে তার ছেলে মেয়ে দেখবেন আবার নিচে এমএলএ হবে। কিন্তু আপনার ছেলেগুলো কোথায় জেলে যাবে, নাহলে রাতে অন্ধকারে মশার কামড়ে খেয়ে কবরস্থানে লুকোতে যাবে, পুলিশ তারা কাটাবে ঢুকতে দেবে। এর বাইরে কিছু আর হবে না। তাই অনুরোধ মায়েদের বলছি, রোজা রাখবেন, একবেলা খাবেন না, ছেলে মেয়েগুলোকে পড়ান, তাহলেই সমাজ পরিবর্তন হবে, তাহলেই মাথা তুলে বাঁচতে পারবেন, নাহলে কুকুর বিড়ালের মতো জীবনযাপন হবে। এর বাইরে আর কিচ্ছু হবে না, কুকুর বিড়ালের মতো জীবনযাপন হচ্ছে।